আজ আমরা কাকুর গ্রাম, মানে ওই গ্রামটার অদ্ভুত পরিণতির দিকে একটু দেখব। একসময় হয়তো বেশ জমজমাট ছিল, কিন্তু এখন প্রায় শ্মশান। কেন? এই কারণগুলোই আমরা খোঁজার চেষ্টা করব কাকুর গ্রামের অভিশাপ এই গল্পটার মধ্যে দিয়ে। গল্পটা শুরু হচ্ছে সুষমা নামের এক বৃদ্ধা আর তার নাতি প্রবীণকে দিয়ে, যে শহর থেকে এসছে। সুষমা খুব ভয় পেয়ে প্রবীণকে বলছেন সূর্যাস্তের আগেই গ্রাম ছেড়ে চলে যেতে। কিন্তু এত তাড়া কিসের? এখানেই তো রহস্য।
হ্যাঁ, আর এই আলোচনাটা কিন্তু শুধু একটা গল্প শোনা নয়, তাই না? আমরা বরং বোঝার চেষ্টা করব কিভাবে মানুষের মনের ভেতরের ওই লোভ বা ধরুন প্রতিহিংসা, এই জিনিসগুলো মিলেমিশে এমন একটা পরিস্থিতি বানায় যা দেখে মনে হয় যেন কোনো অভিশাপ বা অলৌকিক কিছু। দেখব কিভাবে একটা পুরো গ্রাম, মানে একটা জনপদ শেষ হয়ে গেল এই জালে জড়িয়ে।
একদম। প্রবীণ তো স্বাভাবিকভাবেই অবাক, ভাবছে নানি একা থাকেন এই প্রায় ফাঁকা গ্রামে, আর তাকেই কিনা এক্ষুনি চলে যেতে বলছেন। সে তো কারণ জানতেই চাইবেই। সুষমা প্রথমে একটু এড়িয়ে যাচ্ছিলেন, কিন্তু প্রবীণও ছাড়ার পাত্র নয়। ওর জেদের কাছে শেষমেশ নানি বলতে শুরু করলেন কাকুর গ্রামের এই পরিণতির পেছনের কাহিনীটা। শোনা যায় সবকিছুর শুরুটা হয়েছিল গ্রামেরই পুরনো বাসিন্দা মাহাতো পরিবারের একটা মর্মান্তিক ঘটনা দিয়ে। ওদের কুড়ির কোঠায় বয়স এমন দুটো মেয়ের হঠাৎ মৃত্যু হয়। কিন্তু অস্বাভাবিকতাটা শুরু হল এরপর। বাবা মা কিছুতেই মেয়েদের দেহ সৎকার করতে রাজি হলেন না।
এটা মানে সাইকোলজিক্যালি দেখলে হয়তো হঠাৎ শকে এক ধরনের ডিনায়াল হতে পারে, মানতে না পারা। কিন্তু তাদের দাবিটা ছিল আরও অদ্ভুত। তারা নাকি মেয়েদের চোখ খুলতে দেখেছে, কথা বলার চেষ্টা করতে দেখেছে। যদিও পাশের গ্রামের ক্লিনিকের লোক এসে পরীক্ষা করে নিশ্চিত করে যে মেয়ে দুটো মৃত, তাদের দেহে প্রাণ নেই। এই ঘটনাটা থেকেই বুঝলেন ব্যাপারটা অন্যদিকে ঘুরে গেল।
হ্যাঁ, ঠিক এই সময়েই গ্রামে এলেন এক তান্ত্রিক। তিনি নাকি ওসব আধ্যাত্মিক বা অলৌকিক ব্যাপার স্যাপার ভালো বোঝেন বা সমাধান করেন। তিনি মাহাতো দম্পতির এই অদ্ভুত আচরণের কথা শুনে তাদের বাড়ি গেলেন। তার মনে হল কিছু একটা ঠিক নেই, কিছু লুকানো হচ্ছে। তার জেরার মুখে পড়েই শেষমেশ বাবা মা আসল ঘটনাটা বললেন। তারা স্বীকার করলেন যে মারা যাওয়ার আগের সপ্তাহ থেকে মেয়েরা খুব ভয়ঙ্কর সব দুঃস্বপ্ন দেখছিল। স্বপ্নে নাকি দুটো অদ্ভুত দেখতে জীব, ঠিক মানুষও না জানোয়ারও না, তাদের তাড়া করত আর বলতো, তোমাদের লোভী বাবা মায়ের জন্যই তোমাদের এই দশা।
এই ভয়ে আতঙ্কে মেয়ে দুটো খাওয়া দাওয়া, ঘুম সব ছেড়ে দিয়েছিল। হয়তো ক্লান্তি আর না খেতে পেয়েই মানে মারা যায়।
এখানেই দেখুন একটা গুরুত্বপূর্ণ ক্লু, তাই না? তান্ত্রিক কিন্তু শুধু এই দুঃস্বপ্নের কথা শুনেই থেমে থাকলেন না। তার হয়তো অভিজ্ঞতা থেকে মনে হয়েছিল এর পেছনে আরও গভীর কিছু আছে। তিনি চাপ সৃষ্টি করলেন, আর তখন মাহাতো দম্পতি আসল কারণটা বলতে বাধ্য হলেন। কারণটা সেই আদিম প্রবৃত্তি, লোভ।
হ্যাঁ, লোভ। এক দূরসম্পর্কের বুড়ি আত্মীয় কথায় কথায় বলেছিল, পাশের যে শীতলা জঙ্গল আছে, সেখানে নদীর ধারে একটা গাছের নিচে নাকি ওদের পূর্বপুরুষদের লুকানো সোনাদানা, টাকা পয়সা আছে। ব্যাস, এই শুনেই মাহাত্ম স্বামী স্ত্রী রাতের অন্ধকারে লুকিয়ে সেখানে খোঁড়াখুঁড়ি শুরু করে দিল। প্রায় এক সপ্তাহ খুঁজে খুঁজে ওরা একটা কাপড়ে মোড়া পাত্র খুঁজে পেল।
পাত্রটা পেল, কিন্তু তারপর দেখুন কি হল। কাপড়ের ওপর দেবনাগরী হরফের মতো করে লেখা ছিল স্পষ্ট সাবধানবাণী। কি লেখা ছিল? ভাগ্য নিজের হাতে, এটি খুলবে না। মানে সরাসরি নিষেধ করা। কিন্তু লোভ তখন এমন পর্যায়ে যে বিচার বুদ্ধি সব লোপ পেয়েছে। পূর্বপুরুষদের কথা, বিপদের আশঙ্কা সব তুচ্ছ মনে হল।
তারা পাত্রটা বাড়ি নিয়ে এসে আর দেরি করেনি, সঙ্গে সঙ্গে খুলে ফেলল। কিন্তু ভেতরে সোনাদানা কিচ্ছু না, শুধু ছাই। খুব হতাশ হল নিশ্চয়ই। পাত্রটা একদিকে ফেলে রাখল। কিন্তু সেই রাত থেকেই মেয়েদের হাতে অদ্ভুত র্যাশ বেরোতে শুরু করল, যা শেষ পর্যন্ত ওদের মৃত্যুর কারণ হল।
তান্ত্রিক এই পুরো ঘটনাটা শুনে তো প্রচণ্ড রেগে গেলেন। তার মতে ওই পাত্রটা খোলা শুধু বোকামি নয়, একটা ভয়ঙ্কর ভুল হয়েছে। তিনি জানালেন, এই কাজ করে ওরা ফুরিলা আর ঝাড়ি নামে দুটো সাংঘাতিক পুরনো আত্মা বা শক্তিকে মুক্ত করে দিয়েছে। এই আত্মারা নাকি শত শত বছর ধরে বন্দী ছিল। শোনা যায় এরা নাকি এক শরীর থেকে অন্য শরীরে ভর করে মানে এখানেই কিন্তু গল্পটা আরও জটিল হয়ে গেল।
ধ্বংসলীলা চালায়।
তান্ত্রিক জানালেন, প্রায় একশো বছর আগে এই কাকুর গ্রামেই নাকি মাহাতোদের পূর্বপুরুষ আর ওই তান্ত্রিকেরই পূর্বপুরুষেরা মিলে অনেক কষ্ট করে, অনেক আত্মত্যাগের বিনিময়ে ওই আত্মা দুটোকে ধরে ওই পাত্রে বন্দি করেছিল, সিল করে দিয়েছিল। আর সেই সিলটাই এই লোভী দম্পতি ভেঙে ফেলেছে। ভাবা যায়?
তান্ত্রিক আরও একটা থিওরি বললেন, মানে তার বিশ্বাস আর কি, যে এই ধরনের অশুভ শক্তিরা নিজেদের টিকিয়ে রাখার জন্য বা শক্তি বাড়ানোর জন্য নাকি তরুণ শরীর পছন্দ করে। সেই কারণেই হয়তো মাহাতো পরিবারের ওই তরুণী মেয়েরাই তাদের প্রথম শিকার হল। এই ধারণাটা গল্পটাকে আরও মানে ভয়ের আর রহস্যময় করে তোলে, তাই না? ট্রেট তান্ত্রিক তখন মাহাতো দম্পতিকে একটা শর্ত দিলেন।
বললেন তিনি চেষ্টা করবেন কোনো সমাধান বের করার, কিন্তু সকালের মধ্যে যদি না পারেন তাহলে মৃতদেহ দুটো দাহ করতেই হবে। কিন্তু শোকে বিভোল বাবা মা হয়তো তান্ত্রিকের কথায় পুরোপুরি বিশ্বাসও করতে পারছিলেন না। তারা সেই প্রস্তাবে রাজি হলেন না।
এখানে ওদের মানসিক অবস্থাটা একবার ভাবুন। ওরা কি তান্ত্রিককে অবিশ্বাস করছিলেন, নাকি ভয় পেয়েছিলেন যে দাহ করে ফেললে যদি মেয়েদের ফিরে পাওয়ার কোনো ক্ষীণ আশাও থাকে সেটাও চলে যাবে? নাকি তারা আসলে বুঝতে পারছিলেন যে এই সর্বনাশটা তারা নিজেরাই ডেকে এনেছেন আর তার ফল থেকে পালাতে চাইছিলেন? কারণ যাই হোক না কেন, তাদের এই সিদ্ধান্তটা পরিস্থিতিকে আরও খারাপের দিকেই নিয়ে গেল।
তারা তান্ত্রিকের নজর এড়িয়ে মেয়েদের মৃতদেহ দুটো নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে গেলেন। দুদিন পর জঙ্গলের মধ্যে তাদের ক্ষতবিক্ষত দেহ পাওয়া গেল। দেখে মনে হচ্ছিল যেন কোনো বুনো জানোয়ার ছিঁড়ে খেয়েছে। কিন্তু মেয়েদের মৃতদেহ দুটো পাওয়া গেল না, উধাও। আর এরপর থেকেই শুরু হলো গ্রামে আসল ভয়, আসল বিভীষিকা। একের পর এক গ্রামের লোক ঠিক একইভাবে মারা যেতে লাগল। মৃতদেহগুলোর অবস্থাও ওই মাহাতো দম্পতির মতোই বীভৎস। খুব কম সময়ের মধ্যে গ্রামে সাংঘাতিক আতঙ্ক ছড়িয়ে পড়ল। যারা পারল গ্রাম ছেড়ে পালাতে শুরু করল।
এই পর্যায়ে এসে দেখুন কিভাবে একজনের বা একটা পরিবারের ভুলের ফল মানে পুরো গ্রামটার উপর এসে পড়ছে, আর তার সাথে মেশছে গুজব আর ভয়। যারা গ্রামে তখনও ছিল তাদের মধ্যে গুজব রটে গেল, সূর্যাস্তের পর নাকি ওই মাহাতো বোনেদের রাস্তায় দেখা যায়, আর তাদের সামনে পড়লেই মৃত্যু অনিবার্য। দিনের বেলায় তারা কোথায় যায় কেউ জানে না। এই গুজবটাই হয়তো গ্রামটাকে আরও তাড়াতাড়ি খালি করে দিয়েছিল। বাস্তব বিপদ আর এই কাল্পনিক ভয়ের একটা অদ্ভুত মিশেল।
এই পর্যন্ত শুনে প্রবীণ তো এক্কেবারে থ। সে বলল, তাদের তো অন্য কথা বলা হয়েছিল। বলা হয়েছিল এসব নাকি নকশালদের কাজ। সুষমা তখন একটা, কি বলবো, করুণ হাসি হেসে বললেন, এই সত্যিটা কে বা বিশ্বাস করবে বল? প্রবীণ তখন মরিয়া হয়ে উঠল, নানিকে নিয়ে গ্রাম ছাড়তে চাইল। কিন্তু সুষমা কিছুতেই রাজি হলেন না। তিনি বললেন, তার ভাগ্য এখানেই লেখা।
সুষমার এই কথাটা, এই যে ভাগ্য এখানেই লেখা, এটা একটু ভাবার মতো। এটা কি শুধু নিয়তিতে বিশ্বাস, নাকি এর আড়ালে কোনো গভীর অপরাধবোধ কাজ করছিল? তিনি প্রবীণের জীবন বিপদে ফেলতে চান না বলে তাকে জোর করে পাঠাতে চাইলেন, এমনকি ছুরি হাতে নিয়ে নিজেকে শেষ করে দেওয়ার হুমকি পর্যন্ত দিলেন।
প্রবীণ নানির চোখের ওই দৃঢ়তা দেখে ভয় পেয়ে গেল। সে হয়তো পুরো গল্পটা বিশ্বাস করেনি, মানে অতটা গাঁজাখুরি লাগছিল হয়তো, কিন্তু নানি যে খুব সিরিয়াস সেটা সে বুঝেছিল। বাধ্য হয়ে সে গ্রাম ছেড়ে বেরিয়ে গেল। কিন্তু এখানেই গল্পে একটা মারাত্মক টুইস্ট। গ্রাম থেকে বেরিয়ে বেশ কিছুটা দূরে এসে, নিরাপদ দূরত্বে এসে প্রবীণ বাইক থামাল, তারপর বন্ধুদের ফোন করল।
দেখুন প্রবীণের রিয়াকশনটা। সে নানির মুখে এত ভয়ঙ্কর কাহিনী শুনল, কিন্তু সে ধরে নিল ওগুলো দুটো মানসিক ভারসাম্যহীন মহিলার কাণ্ড।
সে তো শহরের ছেলে, যুক্তিবাদী। তার কাছে এইসব পুরনো দিনের অভিশাপ, আত্মার গল্প, এগুলো তো আজগুবি মনে হওয়াই স্বাভাবিক। সে বন্ধুদের ডেকে আনল ওই পাগল মহিলাদের শায়েস্তা করার জন্য। এই পদক্ষেপটা তার অবিশ্বাসের সাথে সাথে এক ধরনের ঔদ্ধত্যও দেখায়, মানে স্থানীয় বিশ্বাস বা বাস্তবতাকে পাত্তা না দেওয়ার একটা প্রবণতা। আর এটাই তাকে ঠেলে দিল ভয়ঙ্কর পরিণতির দিকে।
এদিকে রাতে সুষমা যখন শুতে যাওয়ার তোড়জোড় করছেন, তখন বাইরে হঠাৎ যেন বাজি ফাটার মতো শব্দ হল। তারপরই ভেসে এলো বেশ কয়েকজনের গলা মিলিয়ে তীব্র আর্তনাদ। দরজায় ধাক্কা দেওয়ার শব্দে তিনি ছুটে গেলেন। দেখলেন বাইরে প্রবীণ ভয়ে আতঙ্কে চিৎকার করছে। দরজা খুলতেই যে দৃশ্য দেখলেন সে এক কথায় হাড় হিম করা। ওই মাহাতো বোনেরা প্রবীণকে ধরে আছে, একজন শূন্যে ভাসছে, অন্যজন মাটিতে। তারা বীভৎসভাবে হাসছে, আর সুষমার চোখের সামনেই তার চোখের সামনেই প্রবীণকে ছিঁড়ে ফেলল। সুষমা মাটিতে লুটিয়ে পড়লেন। ওই আত্মারা তাকে উপহাস করতে করতে অন্ধকারে মিলিয়ে গেল।
এই চরম আঘাতের মুহূর্তে, মানে সবকিছু হারানোর পর, গল্পের সবচেয়ে বড় সত্যটা বেরিয়ে এলো। সুষমা বুঝতে পারলেন কেন এতদিন ওই আত্মারা তাকে ছেড়ে দিয়েছিল, কেন তাকে মারেনি। এটা তার কর্মফল, কারণ মাহাতো পরিবারকে ওই গুপ্তধনের লোভটা তিনি নিজেই দেখিয়েছিলেন।
হ্যাঁ, বহু বছর আগে সুষমার মা নাকি তাকে ওই অভিশপ্ত পাত্রটার কথা বলেছিলেন। সুষমা জানতেন ওখানে সোনাদানা নেই, আছে অভিশাপ। কিন্তু গত বছর মাহাতো পরিবারের সাথে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল। সেই রাগের বশে প্রতিশোধ নিতে তিনি ইচ্ছে করেই মাহাতোদের ভুল পথে চালালেন। ওই গুপ্তধনের মিথ্যে গল্পটা বললেন, জায়গাটাও চিনিয়ে দিলেন। এমনকি মাহাতোরা যখন পাত্রের গায়ে লেখাটা দেখে একটু ইতস্তত করছিল, তখন তিনিই অন্যমনস্কতার ভান করে বা সুযোগ বুঝে পাত্রটা খুলে দিয়েছিলেন।
ভাবা যায়, কি সাংঘাতিক প্রতিহিংসা! একটা সামান্য ঝগড়ার রাগ পুষে রেখে তিনি শুধু মাহাতো পরিবারকেই শেষ করে দিলেন না, অজান্তেই মুক্ত করে দিলেন এমন এক শক্তিকে যা শেষ পর্যন্ত পুরো গ্রামটাকেই গ্রাস করল। আত্মরা ঠিকই জানত কে তাদের মুক্তির জন্য দায়ী, তাই তারা সুষমাকে মারেনি, তাকে বাঁচিয়ে রেখেছিল সবচেয়ে কঠিন শাস্তিটা দেওয়ার জন্য, তার চোখের সামনে তার সবচেয়ে আদরের নাতিকে অমন নৃশংসভাবে হত্যা করে। একেই বোধহয় বলে নিয়তির পরিহাস বা কর্মফল, তাই না?
পরের দিন পুলিশ এলো। তারা প্রবীণ আর তার বন্ধুদের ক্ষতবিক্ষত দেহই উদ্ধার করল। বন্ধুদের বন্দুকগুলো পাশে পড়েছিল, কিন্তু সেগুলো ওই আত্মাদের সামনে কোনো কাজেই আসেনি। আর এই মৃতদেহগুলোর সাথেই পাওয়া গেল সুষমার নিথর দেহ।
কিন্তু তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। তিনি হয়তো ওই অপরাধবোধ সহ্য করতে না পেরে মানে নিজেই নিজেকে শেষ করে দিয়েছিলেন, আত্মহত্যা করেছিলেন।
তাহলে পুরো ঘটনাটা যদি আমরা এক জায়গায় দেখি, যা শুরু হয়েছিল দুটো মেয়ের অস্বাভাবিক মৃত্যু দিয়ে, তার মূলে ছিল লোভ। সেই লোভ আবার ডেকে আনল এক ধরনের মানে অভিশাপ বা অলৌকিক শক্তিকে। কিন্তু সেই শক্তিকে মুক্ত করার পেছনেও ছিল আরেকজনের মনে পুষে রাখা বিদ্বেষ আর প্রতিশোধের ইচ্ছা। অর্থাৎ ওই অলৌকিক আবরণের নিচে আসলে স্তরে স্তরে লুকিয়েছিল মানুষেরই অন্ধকার দিকগুলো, লোভ, ঘৃণা, প্রতিহিংসা।
ঠিক, সুষমার একটা প্রতিহিংসার কাজ। দেখুন কিভাবে ডমিনো এফেক্টের মতো একের পর এক বিপর্যয় ডেকে আনল। মাহাতো পরিবারের ধ্বংস, গ্রামের এতগুলো মানুষের মৃত্যু, শেষে নিজের নাতির ওই ভয়ঙ্কর পরিণতি আর নিজের আত্মহনন। গল্পটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় ব্যক্তিগত বিদ্বেষ বা লোভের ফল কতখানি সুদূর প্রসারী আর বিধ্বংসী হতে পারে।
এই কাহিনীটা আমাদের এটাও ভাবতে বাধ্য করে যে অনেক সময় আমরা যেটাকে অতিপ্রাকৃত বা অলৌকিক বলে ধরে নিই বা ব্যাখ্যা করি, তার গভীরে হয়তো মানুষের তৈরি করা সংকটই লুকিয়ে থাকে। গুজব, ভয়, অন্ধবিশ্বাস আর মানুষের ওই আদিম প্রবৃত্তিগুলো, মানে লোভ, হিংসা, এগুলো মিলেমিশে কিভাবে একটা গোটা সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে, তারই একটা করুণ ছবি যেন এই গল্পটা।
শেষ করার আগে একটা প্রশ্ন শুধু রেখে যেতে চাই আমাদের শ্রোতাদের জন্য। এই যে নিয়তি বা কর্মফল, এটা কি সত্যি অলঙ্ঘনীয়? সুষমার ভুলের শাস্তি পেল প্রবীণ, যে হয়তো কিছুই জানত না। এর কি অন্য কোনো পরিণতি হতে পারত? নাকি কিছু ভুলের বোঝা এভাবেই মানে একজনকে বইতে হয়, প্রজন্মকেও বইতে হতে পারে? এই প্রশ্নগুলো হয়তো আমাদের নিজেদের জীবনের সিদ্ধান্ত আর তার সম্ভাব্য ফলাফল নিয়ে আরেকবার ভাবতে সাহায্য করবে।